এই মুহূর্তে আমরা ছিলাম কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়, সেখানে কিন্তু আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং হুমায়ুন প্রসঙ্গে প্রশ্ন তার সঙ্গে করেছিলাম।
আছে যেখানে থাকার ব্যবস্থা করেছে সেখানে ঠিক মতো চলবে, সঠিক মতো খাওয়া দাওয়া, এলাকার পরিশোধ সব দেবে। আর যদি ভুল পথে যাও তাহলে হ্যাঁ,
ইনি এই মুহূর্তে কিন্তু তিনি স্টেজে বক্তব্য রাখছেন এবং লক্ষ লক্ষ মানুষের ভিড়, তারা কিন্তু এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী সাহেবের এত ঠান্ডার মধ্যেও বক্তব্য রয়েছে।
যদি নোংরা পথে যাও শোনো, এই গ্রাম থেকে তোমাকে টাটা বাই বাই করে দেবে। আপনারা এই গ্রামে থাকো, কারো অসুবিধা নেই।
এই মুহূর্তে রয়েছে হসপিটাল কেন রয়েছি আজকের কিন্তু অধিকার সভা নওশাদ সিদ্দিকী সাহেবেরা, সেখান থেকে হাজারো প্রশ্ন তিনি করেছেন এবং উত্তরও যারা সাধারণকে দিয়েছে সেই ছবি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সরাসরি ইনসাফ টিভির পর্দায়।
চলো ভাই, আমাকে কাউকে হাত মিলাতে হবে না ভাই, আমার শরীরটা খুব একটা ভালো নয় আমার।
স্যার, ওবিসি নিয়ে যেটা বাতিল করলেন, এই বিষয়ে আপনি কি চিন্তা ভাবনা করছেন?
স্যার,
আমি তো চিন্তা ভাবনা করছি, অলরেডি করতে শুরু করেছি, মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি, নতুন লিস্ট নিয়েও আমি আলোচনা চলছে, প্রয়োজনে নতুন লিস্টেও মামলা করব। কিন্তু আমাকে মামলা করতে হবে কেন? মুসলমানদের মাসিয়া মমতা ব্যানার্জি কি করছে? কেন মুসলমানদেরকে এরকম ধ্বংসের দিকে ঠেলে দিল? এই প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে। আমরা চাই সায়েন্টিফিক ওয়েতে প্রপার সার্ভে করে ওবিসির এ ওবিসি বি ডিসাইড করা হোক।
হুমায়ুন প্রসঙ্গে হুমায়ুন কবির বারবার বলছে আপনার সঙ্গে জোট করবে বলে, আপনারা জোট করছেন না কেন?
আমাদের সাথে এরকম কোনো অফিসিয়ালি কন্ট্যাক্ট করেনি।
বারবার তিনি বলছেন
মাইকে কোথায় কি বলেছে আমার কাছে এসে পৌঁছায়নি ভাই।
যদি ওনারা জোট করে আপনারা কি জোটের আসতে
আমি কি বললাম এখন আমাদের জানায়নি। যেমন আমরা বিজেপি তৃণমূলকে হারানোর জন্য অনেক আগে সিপিএম কংগ্রেসদেরকে, লেফট ফ্রন্ট কংগ্রেসকে চিঠি দিয়েছি ইমিডিয়েট বসার জন্য, বসেছে, আলোচনা চলছে লেফট ফ্রন্ট।
এই মুহূর্তে ভাইজান কিন্তু তিনি হাত নেড়িয়ে চলে যাচ্ছেন, একেবারে সেই ছবি দেখাবার চেষ্টা করছি। একেবারে ভাইজান তিনি কিন্তু একেবারে সেই ছবি দেখাবার চেষ্টা করছি আমরা। নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু মোটামুটি ব্যাক করছেন, সেই ছবি দেখাবার চেষ্টা করছি, যদি আমরা দেখাই।
আমার নাম্বারটা লিখে নিন, আমি হরিসাধন পাল, আমার নাম্বারটা লিখে নিন। যাদের এসআইআর সম্বন্ধে সমস্যা আছে কন্ট্যাক্ট করবেন। 99 32 34 34 37। আমার নাম হরিসাধন পাল।